সাকিবকে আবার বাদ দিয়েছে কলকাতা। আজ পুনের বিরুদ্ধে IPL ম্যাচে Shakib al hasan কে নামায়নি তারা। নাথান কুল্টার-নেইলের বদলে তাকে নামানোর সম্ভাবনা ছিল, কিন্তু তা হলো না। নেইলের বদলে নামানো হয়েছে ডারেন ব্রাভোকে, আর সূর্যকুমার যাদবের বদলে সুযোগ পেয়েছেন পীযূষ চাওলা। মূলত এ কারণেই আজ KKR একাদশে জায়গা পাননি বিশ্বসেরা অলরাউন্ডার Shakib al hasan. চলতি IPL আসরে টানা ৫ ম্যাচ একাদশে জায়গা পাননি Shakib al hasan. ষষ্ঠ ম্যাচে একাদশে ফিরলেও পরের ম্যাচে আবার বেঞ্চে। তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়েই সময় পার করছেন কলকাতা নাইট রাইডার্সের বাংলাদেশি এই অলরাউন্ডার। গুজরাটের বিপক্ষে এবারের IPL এ নিজের প্রথম ম্যাচে এক বল খেলার সুযোগ পেয়ে ১ রানে অপরাজিত ছিলেন সাকিব। পরে ৩ ওভার বোলিং করে ৩১ রান দিয়ে উইকেট শূন্য থাকেন এই টাইগার অলরাউন্ডার।